নমস্কার আমার নাম সোহম ভদ্র রবীন্দ্রনাথ ঠাকুর গগনে গরজে ঘন কুলে একা বসে আছে নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো কাটিতে কাটিতে ধান এলো বড় সাপ একখানে ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে মুশি মাখা গ্রাম খানে মেঘে ঢাকা প্রভাত বেলা ইপারিতে ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা গান গিয়ে তরিবে ঢাকিয়া সে পারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ হলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি ওহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়িকে ফেরাও তরি কুলে দেশে যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান চাও তত লও তরুণী পরে আর আছি আর নাই দিয়েছি ভরে এতকাল কাল নদী কুলে যাহালয়ে ছিল ভুলে সকলে দিলাম তুলেই থরিবিথরে এখন আমারই লহ করু করে করে নাই ঠাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ ও গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে রহিল পরী যাহা ছিল নিয়ে গেল সোনার তরি নমস্কার